নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, হ্যাঁ চেয়ার আনছি, দাঁড়াও দাঁড়াও, পিহু এসে গেছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এই কারণেই দিলাম, দাঁড়াও দাঁড়াও। আজকে আমি এই যে দেখছেন বাঁধাকপি, বাঁধাকপির একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে হয়তো ভাবছেন এটা সিদ্ধ করে রান্না করব, অবশ্যই, কিন্তু একটু তো নতুনত্ব আছেই, একটু অন্যরকম করে বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি বাঁধাকপি অর্ধেকটা বাঁধাকপিকে দু দু টুকরো করে নিয়েছি, করে এটাকে আমি এখন জলটার মধ্যে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাক, তারপর আমি তুলব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, বাঁধাকপি থেকে পাতাগুলো এই যে ছেড়ে ছেড়ে গেছে, তার মানে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এই যে খুলে খুলে যাচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে তুলে নেবো জল থেকে আর দিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। দেখুন বাঁধাকপিটা যে সিদ্ধ করেছিলাম, এই যে একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি এটা জলটা একটু চিপে নেব। এই দু হাত দিয়ে এরকম করে প্রেস করলেই অনেক জল বেরিয়ে গেল। দু হাতে করে এইভাবে প্রেস করলেই জলটা বেরিয়ে যাবে। এবার আমি এটাকে কাটবো। কিছু না, সিম্পল, সিদ্ধ করার পরে এটাকে এইভাবে ধরে আমি কেটে নেব। একদম পাতলা পাতলা করে কাটবো। এই যে একদম ধার চাকু দিয়ে কাটবেন। এই দেখুন ঠিক এইভাবে পাতলা পাতলা করে আমি স্লাইস করে নেব। একটাকে মোটামুটি অর্ধেক বাঁধাকপিকে আমি ছ টুকরো করলাম। এই যে দেখুন এইভাবে এইভাবে আমি পিস করে নিলাম। ওটাকেও আমি এইভাবে পিস করে নেব। এই যে ছ টুকরো করে নিয়েছি, দেখুন এইভাবে আমি ছ টুকরা করে নিয়েছি।
এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন, কিন্তু চালের গুঁড়িতেই বেশি ভালো হয়, বেশ ওপরটা ক্রিস্পি হয়। এখানে আমি চার চামচ মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম। আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করবেন, তাহলে ভিতরে লবণটা ঢুকবে, ভালো লাগবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই ব্যাটারটাকে গুলে নেব। মানে মানে একটু গাঢ় করেই হবে ব্যাটারটা, পাতলা হবে না, যাতে বাঁধাকপির গায়ের মধ্যে লেগে থাকে। আর একটু জল লাগবে, অল্প অল্প জল দিয়ে জল দিয়ে গুলবেন, একবারেই অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে, তখন আবার বাঁধাকপির মধ্যে লাগতো না। এই যে, কারণ বাঁধাকপির মধ্যেও জল রয়েছে, এই ব্যাটারের মধ্যে যখনই আপনি দেবেন তখন অলরেডি বাঁধাকপি থেকে একটু জল ছাড়বে, সঙ্গে সঙ্গে এটাও পাতলা হয়ে যাবে। এবার আমি এটাকে এইভাবে বসিয়ে এরকম উপর থেকে আমি কোট করে দেবো, তাহলে বাঁধাকপিটা কোনোভাবেই খুলবে না। ব্যাস, এইভাবে প্রত্যেকটাকে এইভাবে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেলেতে কোট করে নেব। দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এইভাবে বসিয়ে দেবো প্রত্যেকটা বাঁধাকপি। এইভাবে আমি দুটো দুটো করে, একসঙ্গে অনেকগুলো দেবো না, গায়ে লেগে যাবে। আমি দুটো দুটো করে ভেজে কড়কড়া করে এপিট ওপিট সুন্দর করে ভেজে তুলে নেব, তাহলে জিনিসটাও ভালো হবে আর একটুও খুলবে না, কোনোভাবেই খুলবে না। ব্যাস, এখন আমি ভালো করে ভেজে তুলে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই যে সবকটি বড়া ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে নেবো, আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো তেলের মধ্যে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আদা দিয়ে দিয়েছি, এখানে আমি টমেটো দিয়ে দেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো। এবার আমি দেবো এখানে হলুদ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দু চামচ মতো দিলাম, বাস, আর কিছু দেবো না। এখন একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এবার সব মিক্স করে নেবো ভালো করে, মশলার সঙ্গে কষিয়ে নেবো, একদম সুন্দর করে কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। কষিয়ে নিয়ে আমি একটু ঢেকে দেবো, জাস্ট দু চার মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, সুন্দর কালারও এসেছে। এখন আমি কষিয়ে এটাকে ভালো করে, এখন স্টিমটা আমি জোর করে দিলাম, এতক্ষণ স্টিমটা কম রেখেছিলাম, ঢাকা দিয়েছিলাম যখন। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার পাশে আছেন অবশ্যই আমি তাদের পাশে থাকি, হয়তো সঙ্গে সঙ্গে কমেন্টের রিপ্লাই দিতে পারি না, কিন্তু পরে আমি সবাইকে রিপ্লাই দিই। পুরো মশলা আমার কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এখন আমি ফাইনালি জলটা দিয়ে দেবো। জলটা একটু বেশিই লাগবে, কারণ যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবার পরে বাঁধাকপির এই বড়াগুলো যখন দেবো তখন এর মধ্যেও টানবে ঝোলটা, তাই একটু জলটা একটু বেশিই দিলাম। এখন গ্যাসটাকে আমি লো টু মিডিয়াম।
রেখে আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেবো। এই যে ঢেকে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি বাঁধাকপিগুলো দেবো। দেখুন আলু গলে গেছে। এখন আমি এখানে একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিই আগেই, কেউ চাইলে পরেও দিতে পারেন। গরম মশলার গুঁড়োটা এর মধ্যে অল্প করে দিয়ে দিলাম। এই রান্নাতে অবশ্যই গরম মশলার গুঁড়ো দেবেন, ধনে পাতা দেবেন না। এবার আমি এখানে বাঁধাকপি যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। এই যে সব কটাকে এইভাবে ঝোলের মধ্যে আলতো আলতো করে দিয়ে দেবেন। এগুলো ভাঙবে না, এগুলো চালের গুঁড়ি দিয়ে করেছি, এগুলো আর ভাঙবে না, এগুলো এরকমই থাকবে, সুন্দর থাকবে। এই যে একটু ছেনি করে এরকম করে এখন স্টিমটা পুরো ফুল স্টিমে আমি এটাকে, আলু তো একদম গলেই গেছে, ফুল স্টিমে এটাকে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আমার সব কিছু দেওয়া শেষ। এটা ফুটে গেলে ঝোলটা আরেকটু টেনে গেলে আমি নামিয়ে নেব। দেখুন পুরো রান্না আমার কমপ্লিট। এতটুকু ঝোলটা রাখবো, কারণ এটা ঠান্ডা হলে একদম টেনে যাবে, মাপের মাপ হয়ে যাবে। এতটুকু ঝোল থাক। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি নামিয়ে নেব। দেখুন একদম সুন্দর করে, এই যে একটু ভেঙে যাবে না, একটু সাবধানে নামাবেন এইভাবে। খুব টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। নিরামিষ দিনে এরকম করে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। একটু সময় লাগে ভাজাভাজি করতে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালোই লাগবে, একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.